শাহারাতে ফুটল রে ফুল, রঙিন গুনি লালা, সে ফুলেরই খুশবুতে আজ, সে ফুলেরই খুশবুতে আজ দুনিয়া মাতোয়ারা। শাহারাতে ফুটল রে ফুল। সে ফুল নিয়ে কাড়া কাড়ি চাঁদ সূরজ গ্রহ তারা, সে ফুল নিয়ে কাড়া কাড়ি চাঁদ সূরজ গ্রহ তারা, ঝুঁকে পড়ে চুমে সে ফুল, ঝুঁকে পড়ে চুমে সে ফুল, নীল গগন নিরালা। শাহারাতে ফুটল রে ফুল। চাহে সে ফুল জিন ইনসান, হুর পরি ফেরেশ তারা, চাহে সে ফুল জিন ইনসান, হুর পরি ফেরেশ তারা, ফকির দরবেশ বাদশা চাহে, ফকির দরবেশ বাদশা চাহে করতে গলার মালা। শাহারাতে ফুটল রে ফুল, রঙিন গুনি লালা, শাহারাতে ফুটল রে ফুল।